প্রদীপ উঠাই কি গ্যারান্টি দিচ্ছে?
কোন কোন নামের মেয়েরা স্নান করে না?
কানেকশন এটা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই welcome. আজ হলো লোপার 7 মাসের সাধের অনুষ্ঠান। তো তোমাদের সাথে আজকে আমি লোপার সাধের অনুষ্ঠানে কিছু মুহূর্ত শেয়ার করব। আর আজকের দিনটাতে আমরা সবাই খুব মজা আনন্দ করে কাটিয়েছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে।
ওইটা এটা নিতে হয়।
এই শ্রীফলটা কোচে নিতে হয়। জলের ট্যাঙ্ক সব ভালো লাগতেছে। দাঁড়াও, এটা একটু তুলে দাও।
পাঁচটা ফল দিতা, সাতটা দিতে হয়। দিছো? এই তিনটার মধ্যে যে কোনো একটা নাও। হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। তিন যেটা ভাসছে সেটার মধ্যে যে কোনো একটা উঠাও।
তোমার যেটা ইচ্ছা।
তুমি যে কোলে নে, কোলে নে, এই
কোলে নে, কোলে নে, ঘরে যাও।
এবার মুড়াই নিয়ে ঘরে যাও।
ঠাকুর প্রণাম করছে তো?
ঠাকুর প্রণাম করো। হ্যাঁ।
কেন এই ফলগুলো ঠাকুর মশাইকে দান করো আর প্রণাম করো ঠাকুর কাছে। হয়ে গেল।
একজন গর্ভবতী মেয়ের কাছে এই সাধের অনুষ্ঠানটা অনেক বেশি স্পেশাল, কারণ তার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সে কিছুদিন পর একজন সন্তানের মা হতে চলেছে। তো একটি মেয়ে চায় তার এই দিনটি খুব ভালো করে কাটুক, খুব সুন্দরভাবে কাটুক, তার স্মৃতির খাতা যেন সারা জীবন মনে থাকে এই দিনটির কথা।
তো যাই হোক, অনেক বকে ফেলেছি। তো এদিকে দেখো ও রেডি হতে বসে পড়েছে। তো সাধ খাওয়ার একটা সময় থাকে, সেই সময়ের মধ্যে সেই খাবারটা সেই গর্ভবতী মেয়েটাকে খেতে হয়। তো ঝটপট ও রেডি হয়ে নিচ্ছে। আর তো এটা হচ্ছে ওর ফাইনাল লুক। সবাই কমেন্টে জানাবে কেমন লাগছে ওকে।
ওই দিক থেকে এইদিকে।
হ্যাঁ, চামচ দিয়ে খাওয়া
और बैठा ना, बैठा ना, बैठा से भी तो रिकॉर्ड कर सकता है।
কিচ্ছু হবে না, হাতে আরেকবার খাওয়া, একবার খাওয়াই না।
সব খা তোরা, সব খা, মানে লোপা
হ্যাঁ।
हमको सब खाना।
ওদের একটুখানি খালি সামনে রাখে সব খাই।
ওদের একবার দুইবার খাওয়ায়, তুই খাই না।
अरे
ফুল ফুল পা ফেলে দিস.
ভাইকে দুইবার দুইবার দিবে তো।
কেন?
সবাই দুইবার দিবে। গোপাল গোপাল টাকাচ্ছে।
আমি খাবো না।
এটা গোপাল নাড়ু গোপাল।
সোনু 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 কবে হবে সাত?
2028।
ঘুরে এলে।
আয়ুষ আসো। ও মা, ছোট মা, ছোট মা বড় হা করে খাইছিল না?
কেন ওকে বললি?
কেন? ছোট ছোট মারও তো বড়ই হা, ওই ছোট মা বড় হা করে খাইছিল, এই জন্য তো গুড্ডু এরকম।
তো এখানে রেডি হতে বসে পড়েছি আমরা সবাই মিলে। তো প্রথমে সঙ্গীতা আমাকে হেয়ার স্টাইলটা করে দিচ্ছে, তারপর আমাদের মেকআপ আর্টিস্ট প্রিয়াঙ্কা আমাকে সাজিয়ে দেবে আজকে। শুধু শাড়িটা আমি নিজে পরেছি। এদিকে সঙ্গীতাও রেডি হয়ে নিচ্ছে। প্রিয়া অলরেডি ফেসের যে মেকআপটা আছে সেটা কমপ্লিট করে নিয়েছে। তো ফুল রেডি হওয়ার পর প্রিয়াঙ্কাকে এরকম লাগছে দেখতে, আর আমাকে দেখতে লাগছে এরকম।
হয়ে গেছে প্রদীপ।
ছেলে ছেলে
প্রদীপ মেয়ে।
ছেলে ছেলে না, আমার মনে হয় শিলনোড়াটাই ছেলে।
মেয়ে হলো
সেটা না হবে, মেয়েই যে হবে তার কোনো গ্যারান্টি। প্রদীপ উঠাই কি গ্যারান্টি দিচ্ছে?
তো এখানে একটা নিয়ম ছিল যেটা গর্ভবতী মা করে থাকে, দুটো গামলার নিচে দুটো জিনিস থাকে, একটা নিচে প্রদীপ আর একটা নিচে শিলনোড়া। তো প্রদীপ উঠালে মেয়ে আর শিলনোড়া উঠালে ছেলে, আগেকার লোকেরা বলে থাকে। তো এটা নিয়মের থেকে বেশি মজার জন্যই হয়। তো যাই হোক, তারপর আমরা এখানে খেতে চলে এসেছি।
সেদিনকে ইনস্টাগ্রামে একটা রিলস দেখলাম, কোন কোন নামের মেয়েরা স্নান করে না।
কোন কোন
সবার পাশে অর্পিতা ছিল,
অর্পিতা ছিল,
আমি ছিলাম। শ্রেয়সী, শ্রেয়সী আমাদের তুলি 15 দিন একদিন।
হ্যাঁ কি জ্বালা।
15 দিনে বলে একদিন ভাবো।
বিশ্বাস করলো না।
বিশ্বাস আমি করি, আমি করি, কারণ তোমার ও তো করে না, এক মাসে।
বলে তো
সন্ধে হয়ে গেছে, সব গেস্টরা চলে গেছে। তারপর সবাই মিলে আমরা এখানে একটু মজা করছিলাম, একটু রিলস বানাচ্ছিলাম।
আবার সবাই এক লাইনে
ওই সেফটি পিন দিও একটা। হ্যাঁ
ফাস্ট ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাস্ট। কোমরে হাত দিয়ে, কোমরে হাত দিয়ে একটু আসো।
হ্যাঁ হইলো না,
হবে না, হবে না, তাড়াতাড়ি।
এবার যা, যাও
ওই মুখটা এরকম করছিস কেন?
যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। আরেকজন যা, তাড়াতাড়ি যাও। এবার যা, যা।
এই হইলো, এখনই শেষ।
তুই বোন কি কই?
যা। আর সবাই সবাই ওর পিছনে আসো না।
যাবো?
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
আমি কই? আমি কি করবো? জাগো হচ্ছে ঢুকে।
দাদার ফোন কোথায়? তোমার ফোন দাও।
এই তো ওটা তো দুটো আমার
এটা কার? ও, দাদারই তো এটা।
কি অশান্তি।
না না, কানেকশন।
কানেকশন এটা।
ও মা গো।
আমার ওটা প্রবেশ কোথায় দিয়ে আগে যে কোনো
তো দেখাই যাচ্ছে,
দেখাই যাচ্ছে না।
ফেলাই তো দিচ্ছি।
খেলায় কি তোমার কিছু বোঝা যাচ্ছে না তো, তুমি কি লাগাও?
আমি লাগাচ্ছি তো।
ওটা হচ্ছে ওই যে সাজিশে তোর গিট, বিয়ের গিট ওটা।
হ্যাঁ
এরকম করে তো দেখা যায় না, এখানে উল্টো।
লোপা ওখানে হাত দিয়ে ধরো। আর কানেকশনটা লাগাও, কানেকশনটা লাগেনি।
হ্যাঁ তো হয়ে গেছে। হাঁচি পাই যাচ্ছে।
না না না, ওগুলো খায় না। এই যে তুমি খাইছো কেন?
কি করে কাটছে তোমার?
তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করে নিচ্ছি। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। তাতে যখনই আমি ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে আর আমার ভিডিও দেখতে পাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে গুড নাইট, বাই বাই।